অতিরিক্ত বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য আমার চোখের সামনে আজকে এমন একটা অ্যাক্সিডেন্ট হলো। ঢাকায় যাওয়ার পথে ভাঙ্গার যে রাস্তাটা পড়ে ওখানে যে গাড়ির চালকরা এত দ্রুত গাড়ি চালায়, মানে উড়াধুরা গাড়ি চালিয়ে ওখানেই অ্যাক্সিডেন্ট হয়েছে। মূলত অতিরিক্ত গতিবেগের কারণে গাড়িটা এভাবে অ্যাক্সিডেন্ট করলো। রাস্তায় গাড়ি নিয়ে বের হওয়ার পরে তাদের ভিতরে একটা মন মানসিকতা চলে আসে যে ওভারটেক করতে হবে, কে কার আগে যেতে পারে, মানে একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায়, আর যার কারণে সাধারণ মানুষের জীবন চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? আমার ছুটি শেষ, এখন ভার্সিটি খুলে দিছে, এখন ঢাকায় ব্যাক করছিলাম। আর শুধু আমার না, সবারই স্কুল কলেজ অফিস আদালত সবকিছুই খুলে দিছে, আর সবাই গেছিল বাড়ি ঈদ করতে, এখন সবাই ঢাকায় ব্যাক করবে। এজন্য স্বাভাবিকভাবেই রাস্তায় লোকজনের ভিড় তুলনামূলক একটু বেশি ছিল। আর রাস্তায় আমার চোখের সামনে এমন একটা অ্যাক্সিডেন্ট হবে এটা তো কল্পনাও করতে পারিনি। আসলে আমি বাসা থেকে বের হওয়ার সময় এত সুন্দর দৃশ্য দেখে, মানে এত সুন্দর ওয়েদার দেখে আমি টুকটাক ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আর চোখের সামনে নিমিষেই সব শেষ হয়ে যাবে এটা বুঝতে পারিনি। এখানে আমাদের যাত্রা বিরতি দিছিল দশ মিনিট, যেখানে দেয় বিশ মিনিট, এখন দিছিল দশ মিনিট। আর ওয়াশরুমের সামনে যেয়ে দেখি এত ভিড়, পা দেওয়ার মতো জায়গা ছিল না। আর এটা মেবি নড়াইলের ভিতরে কোনো একটা জায়গা ছিল। আর এখানে না বৃষ্টি হয়েছিল। তারপর দেখলাম একজন ছোলা মাখা বিক্রি করছে, আর ছোলা মাখা আমার বেশ পছন্দের, এই জন্য ছোলা মাখা কিনলাম আর একটা বাটার বান কিনেছিলাম। আর এরকম প্রকৃতি দেখতে দেখতে খেতে খেতে যাচ্ছিলাম। আর এই ব্রিজটার নাম কি আমি আসলে জানি না, কেউ জানলে কমেন্ট করে জানাবেন। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আর মেঘগুলোকে দেখে মনে হচ্ছিল হাওয়াই মিঠাই, যদি খেতে পারতাম। তারপরে দেখতে দেখতে ভাঙা সেই টোল প্লাজায় চলে আসলাম। আর ভাঙার রাস্তাটা এত রিস্কি, আর এখানে স্পিডে অনেক স্পিডে চালানো হয়, যেখানে আসলে এত স্পিডে চালানো উচিত না, যেহেতু রাস্তাটা অনেক বেঁকা থাকে, আর এই জন্য এখানে অ্যাক্সিডেন্টটা হয়। আর আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমাদের সামনে যে বাসটা আছে ওটা একবার এই পাশ করে একবার ওই পাশে যায়, হঠাৎ করে সামনের এ পাশে একবার যাচ্ছে, ও পাশে একবার যাচ্ছে, এইভাবে। আর গাড়ির গতিবেগ কিন্তু অনেক ছিল এখানে। আমাদের বাসের সামনে আরো ছয় সাতটা বাস ছিল, তার ভিতরে দ্বিতীয় নাম্বার যে বাসটা ওইটা হঠাৎ করে পিলারের সাথে ধাক্কা খেয়ে সাইডে পড়ে যায়। এখন আমাদের বাসটা ওইখানে কিছু সময় থামছিল দেখার জন্য যে কিভাবে কি হলো, অনেক হেল্প করছিল সবাই নেমে, কিন্তু আমি আসলে ভিডিও ক্লিপ নেই নাই ভয়তে, মানে আমি দেখে অনেক বেশি ভয় পাইছি। আল্লাহর রহমতে কেউ মারা যায়নি, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই টুকটাক ব্যথা পাইছে, কিন্তু কেউ এইভাবে আহত হয় নাই, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কারণ অনেক ছোট ছোট বাচ্চা ছিল বাসের ভিতরে। আর আসলে আমি আতঙ্কে মানে অবাক হয়ে গেছি, সবাই কান্নাকাটি শুরু করছে ভয়তে আতঙ্কে। আমি আসলে ভিডিও করি নাই, আর এমন ভিডিও আসলে করা উচিতও না আমার মনে হয়। সময়ের থেকে আসলে জীবনের মূল্য অনেক বেশি। যদি উনি আস্তে চালাইতো বাসটা তাহলে মনে হয় না এরকম একটা অ্যাক্সিডেন্ট হতো। আর আমি আসলে কখনো আমার চোখের সামনে এরকম অ্যাক্সিডেন্ট দেখিনি। যাই হোক, আল্লাহ বাঁচাইছে সবাইকে, এজন্য আল্লাহর কাছে শুক্রিয়া। পরে আম্মু একটা গাট্টি বস্তা বেঁধে দিছে, এর ভিতরে আসার সময় অনেক খাবার দাবার দিয়ে দিছে। আর যারা গ্রাম থেকে আসে তাদের সবার কাছে এরকম একটা গাট্টি বস্তা থাকে মাস্ট। আর মনটাও অনেক খারাপ ছিল, দুই তিন মাস পরে বিশ দিনের জন্য বাড়ি গেছিলাম। আসলে আমার বাড়িতে এখন আমি অতিথি, দুই তিন মাস পরে বিশ দিনের জন্য গেছিলাম, আবার দুই তিন মাস পরে যাওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।